বরগুনার তালতলীতে জমি ও মাছের ঘের দখল চেষ্টার ঘটনায় দুপক্ষের মারামারির ঘটনা ঘটেছে। এতে আব্দুর রব নামক এক ব্যক্তি হাসপাতালে ভর্তি হয় এবং অপর পক্ষের সাইদুর রহমান নামের এক ব্যক্তি পা ভাঙা সহ তিনজন গুরুতর আহত হন। উপজেলার কড়ইবাড়িয়া ইউনিয়নের পূর্ব ঝাড়াখালী এলাকায় এ ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে জানা গেছে, আব্দুর রব আওয়ামী লীগের প্রবীণ নেতা। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে বিভিন্ন স্থানে সরকারি খাল ও খাস জমি দখল করে আসছেন। তার দখলদারিত্ব থেকে বাদ পড়েনি প্রবাসী ভাতিজা ইব্রাহিম সুমনও। শুধু তাই নয়, বন বিভাগের একাধিক গাছ কর্তন ও গোপনে ক্রয় বিক্রয়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গত ৬ আগস্ট মোস্তফা নামক এক ব্যক্তির মাছের ঘের দখল করতে গেলে সেখানে দুপক্ষের মারামারির ঘটনা ঘটে। এ ঘটনায় তাদের দুপক্ষের পৃথক দুটি মামলা হয়েছে। আদালত মামলা আমলে নিয়ে উভয় পক্ষের মামলা এফআইআরের নির্দেশ দিয়েছে। ঘের মালিক মোস্তফা জানায়, গত ৬ আগস্ট দুপুর ১২টার দিকে খবর পাই আমার ঘেরের মাছ শিকার এবং জোরপূর্বক বেদখল করতে আসে শাহিন এবং তার পিতা আব্দুর রব সহ ৮ থেকে ১০ জন। আমরা বাধা দিতে গেলে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আঘাত করতে থাকে। এতে আমার প্রায় ২ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়। এদিকে মারামারির ঘটনা অস্বীকার করে আব্দুর রবের ছেলে শাহিন বলেন, আমরা কাউকে মারধর করিনি, এটা সম্পূর্ণ মিথ্যা ঘটনা। ওরা কোনো কারণ ছাড়াই অহেতুক আমার বাবাকে বেধড়ক মারধর করে ঘেরের কাছে ফেলে রেখেছে।
আমার নাম মোহাম্মদ হাবিব। শাহিন এবং আব্দুর রব এবং মনির, ওরা পিছনে দীর্ঘ এই 16-15 বছর ধরিয়া এরা আওয়ামী লীগ করে। এরা এই 15 বছরে আমাকে বহুত কিছু জ্বালাজালি অনেক কিছু করছে। চেয়ারম্যানের নিয়ে, চেয়ারম্যান তাদের আত্মীয়, তাদের নিয়ে আমাদের খুব মানে জ্বালা যন্ত্রণার উপরেই রাখছে, কেস মামলার উপরেই রাখে, মারধরের উপরেই রাখে এই 15 বছরে। কিন্তু পরবর্তীতে এই আওয়ামী লীগ সরকার যখন ই করে, তখন আমরা যাই দিই, হেরা আমার ঘেরে মাছ ধরে। আমরা ওখানে বাধা দেওয়া নেই, আওয়ামী লীগের পোলাপান লইয়া আমাদেরকে অনেক মারধর করে। মারধর করার পরে মাছ তারা ধরিয়া নিয়ে গেছে। ধরিয়ে নিয়ে যাওয়ায় আমরা মারধর খাইয়া আমাদের যে রুগী তাদেরকে আমরা হসপিটালে নিয়ে ভর্তি করার পরে তারা মাছ নিয়ে চলে গেছে। আমরা কী করবো? আমরা কিছুই করতে পারিনি তাদেরকে। আব্দুর রফের তো আমরা মারধর করি নাই, উনি মনে হয় যে ওই হুন্ডা অ্যাক্সিডেন্ট হইয়া ঠ্যাং ঠ্যাং ভাঙ্গিয়া এরপর যাইয়া ওই হসপিটালে ভর্তি হয়েছে। এখন তারা বলতে আছে যে আমরা পিটাইছি, ওই অ্যাক্সিডেন্ট করিয়া মোটর সাইকেলে ঠ্যাং ভাঙ্গিয়ে যাইয়া মামলা দিয়েছে, আর আমাদেরকে কইছে যে আমরা পিটাইছি। আমরা তো আওয়ামী লীগের ডরের চুরি রাস্তায় উঠতে পারি না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীনই সে আমাদের ঘের দখল করছে এবং পিছনে এই যে সামনে আমাদের বাড়ির সামনে অনেক নদীর কাছে যে ওই খাস জমি যে আছে, এইটা সে বেকুনিয়া অনেক রাস্তা বানছে। রাস্তা বান্ধিয়া সবার মুখসা তারা সে একলা জোর পূর্বে আটকাইয়া, এর পর পানি আটকাইয়া আমাদেরকে গরু বাছুর লইয়াও নামতে দেয় নাই তারা। সে এত আমাদেরকে জ্বালাইছে, কিন্তু পরবর্তীতে এখন এই অবস্থায় মিথ্যা মামলা হেরা দিছে। এখন বর্তমানে এই পাল্টাপাল্টি যে মামলা দুটো হয়েছে, আমরা চাই প্রশাসনে এই তদন্তটা ঠিকমতো দেউক, আমরা সূক্ষ্ম বিচার চাই।
আমি যতটুকু জানি, আমি একজন মাদ্রাসা শিক্ষক। আমার মাদ্রাসা ছুটি হয় 1টা বাজে। তো আমি 1টার সময় আসছি বাসায়। বাসায় আসার পর দেখি যে গেট নিয়ে একটু দ্বন্দ্ব চলতেছে। পরে আমি সেখানে গেলাম, যাই দেখি আমার চাচাদের যে ঘের, ওই ঘেরের পরে মারামারি চলে। তো ওখানে আমার চাচাতো ভাই এবং চাচাদের উপরে অতর্কিত তারা হামলা করে এবং আমি সেখানে যাই, আমার উপরও তারা অতর্কিত হামলা করে। সেখানে আমিও একজন আঘাতপ্রাপ্ত এবং আমি মাদ্রাসা শিক্ষক হওয়া সত্ত্বেও আমার উপরে তারা মিথ্যা মামলা আরোপ করে।
রেকারি জায়গার মধ্যে আমার ঘের। ওই আব্দুর রব আমার স্বাস্থ্য ভাই রাবিদে, তো সরকারি খাস জায়গা সব হে দখল করছে। পরবর্তীতে আমার বাড়ির সামনে যে রেকারি জায়গার ঘের, তাও সে দখল করে। আমার ঘেরে অনেক টাকার মাছ ফেলানি আছে। আমার ঘেরে সে যাইয়া অনেক লোকজন নিয়ে আইসা মাছ ধরে। সে বিগত দিনে 15 বছর যাবৎ আওয়ামী লীগ করে। অনেক আমাকে কেস মামলায় দিয়েছে, অনেক হয়রানি করছে আমাকে। আওয়ামী লীগের পোলাপাইন আমাকে ধরাইছে, করছে করছে, মারছে ধরছে আরও বিগত পিছনে। হ্যাঁ, তারপর কেস মামলা এখন আমাকে 4টে 5টা মামলা আমাকে বাজান্য আছে। হ্যাঁ, ও রাজনীতি করে। তো আমরা ওই খবর পাই, আমরা যাই স্থানে। যাওয়ার পরে ওরা আগেই পরিকল্পনাভাবে ইয়ে রয়েছে, তৈরি হয়ে রয়েছে, আমাকে মারবে ধরবে। আমরা যাওয়ার পরে আমাকে এলোপাতাড়ি কোপ শুরু করে। এলোপাতাড়ি কোপ শুরু করে, আমাদের আহত হয়েছে 3 জন, আর আমাদেরকেও পিটাইছে। পরে আমরা তাদেরকে নিয়ে হাসপাতালে যাই। আমার প্রায় 2 লক্ষ টাকার মাছ ধরে নিয়ে গেছে।